وجعلنا السماء سقفا محفوظا وهم عن آياتها معرضون।
এবং আমি আকাশকে করেছি সুগঠিত সুরক্ষিত ছাউনি রূপে, তবুও তারা সেসব নিদর্শন থেকে মুখ ফিরিয়ে নেয়। সূরা আল আম্বিয়া আয়াত বত্রিশ। উপরোক্ত আয়াতে কোরআন মজিদ বলে যে সমগ্র আকাশ একটি ভালোভাবে সুরক্ষিত ছাউনির মতো। ভালোভাবে সুরক্ষিত ছাউনি বা শামিয়ানা মানে কি? আসুন আমরা শুনি এ সম্পর্কে বিজ্ঞানীরা কি বলেন। বিজ্ঞানীরা বলেন, বায়ুমণ্ডল হলো পৃথিবীর চারপাশে অদৃশ্য গ্যাসের একটি মহাসাগর, যা প্রায় এক হাজার কিলোমিটার পুরু। এটি পাথরের চেয়েও কঠিন। এ বায়ুমণ্ডলের আরো কি কি প্রতিরক্ষামূলক বৈশিষ্ট্য আছে চলুন দেখি। এক, বায়ুমণ্ডলের এই স্তরটি পৃথিবীকে উল্কাপাত থেকে রক্ষা করে। প্রতিদিন মহাকাশ থেকে লক্ষ লক্ষ ছোট বড় উল্কাপিণ্ড পৃথিবীর দিকে ধেয়ে আসে। আমাদের বায়ুমণ্ডলের গঠন স্বচ্ছ হওয়া সত্ত্বেও এই উল্কাপিণ্ড বোমাবর্ষণের মতো পৃথিবীর বায়ুমণ্ডলের সাথে বাধার সম্মুখীন হয়। বায়ুমণ্ডলের এই শক্তি না থাকলে উল্কাপাতের ফলে পৃথিবীতে কোনো প্রাণীর অস্তিত্ব থাকতো না, একটা বিশাল গর্তে পরিণত হতো। নভোচারীরা যখন পৃথিবীর উপগ্রহ চাঁদে গিয়েছিল, তারা সেখানে দেখতে পায় চাঁদের পৃষ্ঠে উল্কাপাতের ফলে অসংখ্য ছোট বড় গর্ত তৈরি করেছে। দুই, বায়ুমণ্ডলের ওজোন স্তর। এই স্তরটি পৃথিবীকে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে। বায়ুমণ্ডল সূর্য থেকে আসা ক্ষতিকর রশ্মি ফিল্টার করে অতি বেগুনি রশ্মিকে বাধা দেয়, যা জীবিত প্রাণীর উপর মারাত্মক প্রভাব ফেলে। বায়ুমণ্ডলের ওজোন স্তর না থাকলে সূর্য থেকে আসা ক্ষতিকর বেগুনি রশ্মি ফিল্টার হতো না, ফলে পৃথিবীর জীবন অদৃশ্য হয়ে যেত। বায়ুমণ্ডলের এই যে সুরক্ষা ক্ষমতা, কোরআনের আয়াতে সুরক্ষিত ছাউনি বাক্যাংশ দিয়ে নির্দেশিত হয়েছে এবং বলা হয়েছে এটি আল্লাহর অস্তিত্বের একটি প্রমাণ বা চিহ্ন। তিন, এই স্তরটি পৃথিবীকে হিমায়িত ঠান্ডা থেকে রক্ষা করে, কেননা মহাকাশের গড় তাপমাত্রা minus two hundred seventy degree centigrade. আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল সূর্য থেকে আসা তাপ শক্তিকে মহাকাশে ফিরে যেতে ছাউনি হিসেবে বাধা দেয়। এভাবে পৃথিবীকে উষ্ণ রাখছে এবং জমাট ঠান্ডা থেকে আমাদের পৃথিবীকে সুরক্ষিত রাখছে। চার, বায়ুর এই স্তর সূর্যের আলোকে বিচ্ছুরিত করে, ফলে পৃথিবীর যে স্থানগুলি সূর্যকে দেখতে পায় না এবং যে সকল স্থান ছায়ায় রয়েছে সে স্থানগুলিকে উজ্জ্বল করতে সাহায্য করে। বায়ুমণ্ডল পৃথিবীর তাপকে বায়ু চলাচলের উপর ভিত্তি করে একটি ভারসাম্যপূর্ণ উপায়ে বিতরণ করতে সাহায্য করে। তাই যে স্থানগুলিতে তাপ বেড়ে যায় সে স্থানের তাপ ঠান্ডা স্থানে নিয়ে যায়, এভাবে ভারসাম্য স্থাপন করে। উদাহরণস্বরূপ বিষুবরেখার আশেপাশের স্থানগুলোতে ক্রমাগত গরম হয় আর বায়ুমণ্ডল সেই তাপ শীতলতম স্থানে ছড়িয়ে দেয়। পাঁচ, van Allen belt. পৃথিবীর চারপাশে শুধু বায়ুমণ্ডল নয়, van Allen belt নামে একটি চুম্বকীয় বেল্ট বা স্তর আছে যা আমাদের পৃথিবীর অভ্যন্তর থেকে উদ্ভূত। এটা আমাদের পৃথিবীর দিকে ধেয়ে আসা ক্ষতিকর রশ্মির বিরুদ্ধে ঢাল হিসেবে কাজ করে। সূর্যরশ্মি ব্যতীত মহাজাগতিক রশ্মি এই চুম্বকীয় সুরক্ষা স্তরের ভিতর দিয়ে যেতে পারে না। তাপ আলোর পাশাপাশি মহাজাগতিক বিকিরণ সম্বলিত ঝড় সূর্য থেকে এক দশমিক পাঁচ বিলিয়ন কিলোমিটার বেগে পৃথিবীর দিকে ধেয়ে আসে, কিন্তু পৃথিবী থেকে চল্লিশ হাজার মাইল দূরে এই বেল্ট সেই ঝড়কে প্রতিহত করে। এই চুম্বকীয় স্তর না থাকলে পৃথিবীতে বাস করা অসম্ভব হতো। তাই আমাদের ভুলে গেলে চলবে না যে বায়ুমণ্ডলের স্তর থেকে শুরু করে চুম্বকীয় স্তর সবকিছুই আল্লাহ পাকের নিযুক্ত। আল্লাহ পাক এভাবে আমাদেরকে সমূহ বিপদ থেকে রক্ষা করেন। আল্লাহর শক্তি মহিমা দ্বারা একটি পর্দা হিসেবে কাজ করে। চোদ্দশো পঞ্চাশ বছর আগে কোরআনে একটি আয়াত আল্লাহ পাক বলেছেন, এবং আমি আকাশকে করেছি সুগঠিত সুরক্ষিত ছাউনি রূপে, তবু তারা সেসব নিদর্শন থেকে মুখ ফিরিয়ে নেয়। সূরা আল-আম্বিয়া আয়াত বত্রিশ। এই আয়াতটি প্রমাণ করে যে পবিত্র কোরআন কোনো মানুষের বাণী হতে পারে না, এটা মহান আল্লাহ পাকের বাণী। চোদ্দশো পঞ্চাশ বছর আগে কোনো জ্যোতির্বিদ বা কোনো বিজ্ঞানী এটি আবিষ্কার করেননি। তখন বর্তমান প্রযুক্তিও এত উন্নত ছিল না। তাহলে আরবে জন্মগ্রহণকারী একজন উম্মি নবী চোদ্দশো পঞ্চাশ বছর আগে কিভাবে জানলেন যে বায়ুমণ্ডল ও চৌম্বকীয় বেল্ট এই পৃথিবীকে সুরক্ষা করে, ঢাল হিসেবে কাজ করে? নিশ্চয় পবিত্র কোরআনে যা লেখা আছে তা মানুষের কোনো বাণী নয়, ইহা মহান আল্লাহ তাআলার বাণী, যা নবী ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে অল প্রেস করে আমাদের সাথেই থাকবেন।